কঠিন গরমে কঠিন চালানো প্রবক্স গাড়ি চালাবে আমার ভাতিজা প্রবক্স। যাই হোক, আজকে উনি, এটা হলো অটো গিয়ারের গাড়ি। আমি একটু দূরত্বে ভিডিও করতেছি, অন্ধকার আসতেছে না কি আসতেছে আমি আসলে বেশি দেখতে পারতেছি না। খুব রৌদ্রের মাঝে আমার ভাতিজা গাড়ি চালাইতে চলে এসেছে আমার কাছে। আজকে দেখাবো আপনাদেরকে অটো গিয়ারের গাড়ি আপনারা কিভাবে চালাইবেন। এই ভাতিজা বোঝনি, এটা কি?
হুম।
এটা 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 পি দিয়া, এই লালটা কি ব্যাগে যাইব, আর সবুজটা কি এ ডি দিয়া, টু দিয়া, এল এল দিয়া, একই অবস্থা।
এটা পার্কিং। পার্কিং। এটা ব্যাক। হুম। এটা নিউট্রাল। ড্রাইভিং। এটা পাহাড়ের রাস্তায় ওঠার সময় একই। হ্যাঁ,
এবার ব্রেক, এটা কি সিস্টেম হলো? অ্যাক্সেলেটার আর ব্রেক। এটার কাম হলো অ্যাক্সেলেটার ফারা তো হালকা বাড়িতে ছেড়ে দাও, এবার আর ব্রেক ধরো। এটা হলো অটো গিয়ারের গাড়ি, সহজ নাকি? এটা হলো অটো গিয়ারের গাড়ি, সহজ চালাইতে। এবার ব্রেক ফাড়া দিয়া ডি লাগাই দাও, চালাইয়া দেখাও তুমি কেমন চালাইতে পারো। গরমে গরমে আরামে আরামে, এসিটা ছাইরা দেমু, আরামে এসি ছাইরা দেমু, দিলাম সাইরা। আহ শান্তি, ও ফাইন, আল্লাহ রহমত। হুরু ওই সির বাতাসতে ভালো, আমার আল্লাহর রহমতের পানি। এই রে, ও বাতাসটা না শান্তি রে। ভাতিজা কেমন লাগে চালাই যে তোমার এটা ভালো লাগে?
ভালোই। হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ। লেখাপড়ার মাঝামাঝিও মাঝে মাঝে ড্রাইভিং করার দরকার, ঠিক না?
হ্যাঁ।
গাড়িটা তোমাদের নিজের ব্যক্তিগত গাড়ি। যাই হোক, তুমি চালাইতে পারো না, চালাইতে আসো ইনশাল্লাহ। কিনা আগে চালান শিকার দরকার আছে, সেই জন্য আগে ব্রেক ফিল্ডে নিয়ে আসছি ওনাকে হাতটা ক্লিয়ার করার জন্য। কথা কি বুঝাইতে পেরেছি ভাতিজা? জি জি। হাতটা থাকবে স্টিয়ারিংয়ে, কোথায় থাকবে?
স্টিয়ারিং।
স্টিয়ারিংয়ে হাত থাকবে। এটার নাম হুইলে বলে, স্টিয়ারিংয়ে বলি আমরা। হ্যাঁ ঠিক আছে, সুন্দর চালাইয়া দেখাও কেমন চালাইতে পারো।
হ্যাঁ।
অটো গিয়ারের গাড়ি ভাতিজা চালাইতেছে, পাশে দেখতেছেন শাক সবজি ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, পাশে আছে লাউ গাছ, এর পাশে আছে ছোট্ট একটা দিঘির মতো মাছের ফিশারি। যাই হোক, বেশি কিছু বলার নাই। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার কথা শুনবেন। কথা কি বুঝাইতে পারছি?
জি।
আচ্ছা, আমরা কি ভিডিওটা ভিডিওটা তোমার ভিডিও দেখলে সবাই শিখতে পারবে গাড়ি চালান পারবে?
পারবে, পারবে।
তো আমরা ভিডিওটা এখন রাখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।